সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আপনাদের সামনে যে গাভীটি নিয়ে চলে আসছি এই গাভীটি ফুল ফ্রেশ তথ্য তুলে ধরবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। দর্শক, এই গাভীটি দহন করতেছে ব্রাহ্মণবাড়িয়া বিবাড়িয়ার এক বড় ভাই। তো বড় ভাই গাভীটি আগা দিনে মানে একদিন আগে দেখে আসছিলাম, আমরা বৈকালে দুধ দহন করে আসছিলাম। পাশাপাশি বড় ভাই বলতেছে যে সকালে আমরা নিজ হাতে দুধ দহন করে গরুটির দাম দর কষাকষি করে নিব। তো দর্শক, যেসব ভাইয়েরা দেশ ও প্রবাস থেকে অনেক ভাই ও বোনেরা ফোন দেন যে ভাই আমরা দুধের গাভী ক্রয় করতে চাই, তো ভাই আপনারা যারা নিয়মিত ঠকতেছেন দুধের গাভী ক্রয় করে বা বিভিন্ন রকম গরু ক্রয় করে অনলাইন থেকে, আমরা সেসব ভাইদের উদ্দেশ্যে বলে রাখি, ভাই আপনারা দুধের গাভী কিনেন বা যে কোনো ধরনের গরু কিনেন বা খামার পরিচালনা করেন, সেই জায়গাতে যান, গিয়ে 1 থেকে 2 দিন বা 3 দিন দেখেন। সেই লোকের বাসায় যদি জায়গা না দেয়, আপনি আবাসিকে থাকেন, অন্য অন্য জায়গায় থাকেন, থেকে দেখেন গাভীটি সুস্থ সবল কিনা, দুধ দহন দিচ্ছে কিনা, সব কিছু A to Z তথ্য নিয়ে দেখে শুনে গাভীটি ক্রয় করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ তাহলে জিতবেন। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমার পরিচয়টি জানিয়ে রাখি, আমি FM TV Faruk ভাই এবং আরিয়ান ডেয়ারি ফার্ম হাউসের ফারুক ভাই। তো আমার বাসা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, দেলোয়াবাড়ি বাজার। আমি এই এলাকা থেকে প্রচুর পরিমাণে উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান গরু 8-9 মাসের প্রেগনেন্ট 10, 15, 20 লিটার প্লাস এবং 25 লিটার দুধের গাভী, বুকনা এগুলো বিক্রয় করে থাকি। যাদের প্রয়োজন আসে শুধু তারাই ফোন করলে আমাদের যোগাযোগ করবেন যে ফারুক ভাই আমরা দুধের গাভী বা বুকনা নিতে চাই। আর যাদের প্রয়োজন নাই তারা ফোন করলে দেওয়ার দরকার নাই ভাই। আর আমি কিন্তু ইনশাল্লাহ সততার সহিত কেনা বেচা করে থাকি, আপনারা হয়তো জানবেন, কারণ আমার ভিডিও অনেকে নিয়মিত দেখেন। তো আরেকটি কথা বলে রাখি ভাই, আমার বাসায় আসবেন, থাকবেন, 1 থেকে 2 দিন লাগে, 3 দিন লাগুক, থেকে খেয়ে দেখে শুনে সম্পূর্ণ ফ্রি দেখে শুনে গরু ক্রয় করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। জাতমান কোয়ালিটি দেখে শুনে ক্রয় করবেন, ঠকবেন না। হুটহাট আপনারা যে কোনো জায়গায় যে গরু কিনে ঠকতেছেন, সেজন্য বলে রাখি দর্শক, এই গাভীটির বয়স আছে 4 দাঁত, ফুল ফ্রেশ হলস্টাইন ফ্রিজিয়ান জাতে, প্রথম বিয়ান। আর গাভীটি সকালে এক টানে 12 লিটার দুধ হয়েছে, সকালে এক টানে 12 লিটার দুধ হয়েছে। আর ভাই বলছিল যে 10 প্লাস হবে, তো সকালে আমরা দুধ দহন করে 12 লিটার প্লাস পাইছিলাম ইনশাল্লাহ। সেই গাভীটি দেখে শুনে সুস্থ হলাম। ভাই ব্রাহ্মণবাড়িয়ার ভাই আবার নিয়ে যে মিটারে মাপছিল, তো মেপে অ্যাকুরেট হয়েছে ইনশাল্লাহ। দেখে শুনে গাভীটি ক্রয় করা হয়েছে। তো গাভীটির সঙ্গে বেটা বাচ্চা, মানে 5 দিনের বাচ্চা, আশা করা যায় 20 লিটার প্লাস, মানে আমরা 25 লিটার, গাভীর মালিক বলতেছে যে 25 লিটার দুধ হবে। তো ইনশাল্লাহ বলতেছে ব্রাহ্মণবাড়িয়ার ভাই বলতেছে যে ভাই আমার 25 লিটার লাগবে না, আমার 20 লিটার হইলে ইনশাল্লাহ যথেষ্ট। তো যেসব ভাইয়ের এরকম সুন্দর সুন্দর দুধের গাভী ক্রয় করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন। আমার কোনো চাচাতো ভাই বা চাচা এরা ব্যবসা করে না, অনেকেই কিন্তু আমার নাম ভাঙ্গিয়ে বিভিন্ন রকম ধামাক্কা অফার ইসি উত্তরবঙ্গ বর্ডার সাইড এলাকা কম দামে দিচ্ছি, আমি ফারুকের চেয়ে কম দামে দিব। হ্যাঁ ভাই, কম দামে দিচ্ছে, আপনার ওর বাসায় যান, যে 1 থেকে 2 দিন অবশ্যই দেখবেন, একদিন দেখে হুটহাট গরু কেনার মতলব করবেন না। আর আমার কোনো চাচাতো ভাই বোন জামাই এরা কিন্তু ব্যবসা করে না গরুর। আপনারা ইনশাল্লাহ এগুলো মাথায় রেখে দেখে শুনে, হ্যাঁ আপনার মতামত হয়েছে, দেখে সুন্দর লাগছে, ভালো লাগছে, এগুলো দেখে শুনে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। অযথাই কারো ঢোস না, মানে কারো মতভেদ বা কারোর রকম বুদ্ধি পরামর্শ নিয়ে গরু কেনার চেষ্টা করবেন না। যেহেতু খামারটা আপনি পরিচালনা করবেন। আপনি ভাই বাসা কোন যায় আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার বাসা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট।
ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট।
ডিস্ট্রিক্ট।
ভাই আমার এখানে কিভাবে আসলেন? ইউটিউব চ্যানেল দেখে না এমনি এমনি?
আমি ইউটিউব চ্যানেল দেখে, ইউটিউব চ্যানেল দেখে না, কথার কাছে ইনশাল্লাহ আমরা মিল পাইছি, মিল পাইছি।
ইউটিউব চ্যানেল দেখে। যাক, আমার কথার কাজে মিল আছে, মিল পাইছেন তাই না? কোনো সমস্যা নাই, নিজ হাতে দাম দর করে নিতে পারছেন, আর এই যে দুধ দোয়া নিতে পারছেন।
না, আমরা আসছি, থাকছি, এসে নিজ হাতে দাম দর।
তো পরিশেষে এই গাভীটি আমরা 2,62,000 টাকা দিয়ে ক্রয় করছি। আশা করা যায় 25 লিটার দুধে, তো 20 লিটার প্লাস দুধ হবে ইনশাল্লাহ। তো গাভীটি সুস্থ সবল, অনেকটাই ভালো আকৃতির গাভী, এরকম সুন্দর সুন্দর দুধ।